কল্যাণী বলুন বা কোচবিহার, বর্ধমান বলুন বা বহরমপুর, রাজ্যের অলিতে গলিতে এখন টোটোর বিস্তার ভয়াবহ। সকাল থেকে শুরু করে সন্ধ্যার বাজার, রাস্তার মোড়ে মোড়ে এখন টোটোই ভরসা। তবে এই ভরসার সঙ্গে যুক্ত হচ্ছে বড় প্রশ্ন, আর সেই প্রশ্নের জবাব দিতেই এবার নড়ে চড়ে বসেছে পরিবহন দপ্তর। এবার থেকে অবৈধভাবে টোটো আর চালানো যাবে না। এই অবৈধ টোটো চালালেই গুনতে হবে মোটা টাকার ফাইন। তবে কোন কোন ক্ষেত্রে অবৈধ টোটো চালালে গুনতে হবে মোটা টাকার ফাইন এবং কি করলে আপনাদের এই ফাইন গুনতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার আপনাদের সামনে তুলে ধরবো টোটো নিয়ে যে সরকারের তরফ থেকে বিরাট বড় পদক্ষেপ নিয়েছে, কি কি পদক্ষেপ গ্রহণ করছে সরকার, এবার আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে এদিন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়ে দিয়েছেন যে এবার থেকে আর অবৈধভাবে টোটো চালানো যাবে না, প্রতিটি টোটোকে বৈধতার আওতায় আনতে হবে। আর এর জন্য বিশেষ কিউআর কোড লাগানো হবে প্রত্যেকটা টোটোতে। যাদের কাছে এই কোড থাকবে না তারা আর রাস্তায় টোটো নিয়ে উঠতে পারবে না। এমন শুধু এখানেই নয়, সেখানেই শেষ নয় ব্যাপারটি। এর পরবর্তীতে আরও লিখেছে দেখুন, এমন শুধু তাই নয়, কিউআর কোডে টোটোর মালিক, চালক, রেজিস্ট্রেশন এবং লাইসেন্স সব কিছু থাকবে। ফলে কোনো টোটো যদি নিয়ম ভঙ্গ করে তাহলে প্রশাসন তার বিরুদ্ধে তড়িঘড়ি ব্যবস্থা নেবে। এখানে টোটোর বিষয়ে যে বিষয়টি এখানে সম্পূর্ণ জানানো হয়েছে যে প্রত্যেকটা টোটো একটি কিউআর কোড থাকবে এবং যেই কিউআর কোডের মাধ্যমে সমস্ত মালিক, চালক এবং রেজিস্ট্রেশন, লাইসেন্স সব কিছু ওই ডিটেল ওই কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সুস্পষ্টভাবে তার পরিচিতি ভেসে উঠবে। এবং এই কিউআর কোড না থাকলে আপনাদের রাস্তায় টোটো আপনারা চালাতে পারবেন না, এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে সরকারের তরফ থেকে। এর পরবর্তীতে আমরা দেখে নেব যে টোটো নিয়ে কি কি সমস্যা দেখা যাচ্ছিল এবং যেসব সমস্যার কারণে সরকারের তরফ থেকে এই বিরাট বড় পদক্ষেপ গ্রহণ করছে সরকার। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে বহুদিন ধরে অধিকাংশ টোটো রেজিস্ট্রেশনের বাইরে চলছে, অর্থাৎ রেজিস্ট্রেশনের বাইরে অনেক টোটো চলছে রাস্তায়। অর্থাৎ এমনকি বহুদিন ধরে অধিকাংশ টোটো রেজিস্ট্রেশনের বাইরে চলছে, এমন এক ব্যক্তির একাধিক টোটো কিনে ফেলেছে আর ভাড়ায় চালাচ্ছে রোজগারের জন্য। পাশাপাশি অসংখ্য টোটোর কারণে রাস্তায় জঞ্জাট সৃষ্টি হচ্ছে আর অনেক অদক্ষ টোটো চালকের কারণে দুর্ঘটনারও ঝুঁকি বাড়ছে। তাই রাজ্যের পরিবহন দপ্তর স্পষ্ট বলে দিয়েছে প্রতিটি টোটোকে বিশেষ স্টিকার এবং কিউআর কোড দেওয়া হবে। আর এই কোড রাজ্যের প্রতিটি আরটিও অফিসের সঙ্গে ডিজিটালভাবে সংযুক্ত থাকবে। পাশাপাশি অবৈধ টোটো চালককে জরিমানা এবং আটক করা হবে যদি কোনো দুর্ঘটনা ঘটে থাকে এবং এই কিউআর কোড যদি না নিয়ে থাকে এবং কিউআর কোডহীন যে সমস্ত টোটো থাকবে সে সমস্ত টোটো চালককে জরিমানা এবং আটক করা হবে। এবং প্রাথমিকভাবে কল্যাণী, বর্ধমান এবং কোচবিহার সহ কয়েকটি এলাকায় এই উদ্যোগ গ্রহণ শুরু হয়ে গিয়েছে। তবে খুব শীঘ্রই রাজ্যের প্রতিটি জেলায় এই ব্যবস্থা কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। প্রাথমিকভাবে যদিও কল্যাণী, বর্ধমান এবং কোচবিহার এলাকাগুলি চালু হলেও এই উদ্যোগটি বাংলার প্রতিটি কোনায় কোনায় এবং রাজ্য প্রতিটা রাজ্যে এটি চালু হয়ে যাবে এবং সরকারের তরফ থেকে এটি খুব শীঘ্রই প্রতিটি জেলায় জেলায় ব্যবস্থা কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। অর্থাৎ আপনাদের এই টোটোয় কিউআর কোড লাগানো এই প্রক্রিয়াটি বর্তমানে কল্যাণী, বর্ধমান এবং কোচবিহারে চালু হয়ে থাকলেও পরবর্তীতে এই ব্যবস্থা খুব রাজ্যের প্রতিটি কোণায় এবং প্রতিটি জেলায় এই ব্যবস্থা কার্যকর হবে বলে মনে করা হচ্ছে। এবং আপনাদের এলাকায় যদি এই কিউআর কোড সহ এই টোটোর এই ব্যবস্থাটি হয়ে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনাদের কিউআর নিয়ে কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই ছিল আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।